আমার আল্লাহওয়ালা বাবাজিরা মনে রাখুন, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ 53 বছর বয়সে মদিনা গেলেন। মদিনা শরীফের জমিনে হুজুর পৌঁছানোর সাথে সাথে ইসলামের খুশবু চতুর্দিকে এমনভাবে ছড়াতে লাগলো। এক সময় বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা জাআ নাসরুল্লাহ, ইজা জাআ নাসরুল্লাহ ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুন, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এক সময় মুসলমান হওয়ার জন্য মানুষ আফওয়াজান, দলে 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 কালমায় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দলে দলে মানুষ কলেমা পড়তে পড়তে ইহা তাকে যে সংখ্যাটা বলছিলাম 1.5 লক্ষের কাছে আল্লাহ নবীর সাহাবীর সঙ্গে পৌঁছে গিয়েছিল। আর একবার কি জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তবে চলেন আরেকটু কোরআন পাক শোনা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। والسابقون الأولون من المهاجرين والأنصار والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه। আমি কি কোরআন তেলাওয়াত করছি না? আল্লাহ শেখালেন, ওরে দুনিয়ার মুসলমানেরা, তোরা তোদের নবীকে কেমন করে মানবি, ইসলামটাকে কেমন করে নিবি, কোরআনকে কেমন ভাবে মানবি, আমি আল্লাহ পাক সেটাও জানিয়ে দিলাম, তার থিওরি দিয়ে দিলাম। ওরে দুনিয়ার মুসলমানেরা, যদি তোরা তোদের নবীকে মানতে চাস, ইসলামকে মানতে চাস, কোরআন শরীয়তকে মানতে চাস, আমি আল্লাহ তোদের প্রকাশ্য ঘোষণা দিলাম, ওয়াসসাবিকুনা আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার। তোদের নবীর আনসার মুহাজির, আনসার মুহাজির, আনসার মুহাজির সাহাবীরা যেমন আমি আল্লাহকে মেনেছিল, ওয়াসসাবিকুনা আল-আউয়ালুন প্রথমার্ধের সাহাবী, আমি আল্লাহ পাক তোদেরকে হুকুম দিলাম, তোদের নবীর প্রথমার্ধের আনসার মুহাজির সাহাবীরা আমি আল্লাহ আমাকে যেমন মেনেছিলেন, তাই তোদেরকে বলছি মুসলমান, ওয়াল্লাযিনা তাবাউহুম বিইহসান, আটু জোরে বলেন। তোরা তাদের মতো হয়ে যা, তাদের ফলো কর, তাদেরকে লক্ষ্য কর, তাদেরকে তেবা কর। আমি আল্লাহ কথা দিলাম রাদিয়াল্লাহু আনহুম, আমি আল্লাহ তাদের উপরে যেমন রাজি ছিলাম, ওয়া রাদু আনহু, তারাও আমি আল্লাহ পাক আমার উপরে রাজি আছে। মুসলমান যদি হতেই হয়, আমি আল্লাহ বলে দিলাম, তোরা তোদের নবীর সাহাবীদের মতো ঈমানটা নিয়ে আয়। মানতে যদি ইসলামটা হয়, মানার মতো মানুষ। একটা জানা কথা বলবো, শুনবেন? আপনাদের হাতে সময় আছে? একটু বলি, সবাই ঠিক আছেন না? আর একবার তকবীর দেন তো, নারায়ে তকবীর। একদম জানা কথা জি, রাসূলুল্লাহর কথা কটা শুনবো জি, একদম জানা কথাটা বলছি, সবাই জানেন অস্টা, জাস্ট একটু টাচ। কি ভাষায় বলি বলুন দেখে, শেষ লাইনটাই বলি। এই জেরুজালেমের মসজিদ আকসার কথা বলছিলাম না একটু আগে, কি বলছিলাম না ফিলিস্তিনের কথা? ওই ফিলিস্তিনের মসজিদে আকসা এক সময় আমাদের জন্য কেবলা ছিল, শুনেছেন? জোরে বলেন, শুনেছেন? কতদিন ছিল বলেন তো? আমি বলি 16 থেকে 17 মাস। কত মাস বললাম? সবাই বলেন, 16 থেকে 17 মাস বিশ্ব মোমেনের জন্য কেবলা ছিল। বলুন না জোরে সুবহানাল্লাহ। কিন্তু ওটাকে ইহুদির বাচ্চা, ইহুদির কথা বলছিল, ইহুদির বাচ্চারা কেবলা মানে। এই ইহুদি কাদের বলে জানেন তো? আগে ঠিক করলাম তো, অনেকে জানেই না। হ্যাঁ, সত্য ঘটনা, জানি না। এ কম বক্তা কুটুম বাড়ি গিয়েছে, নতুন কুটুম্ব তো, হ্যাঁ লিয়ে কুটুম টুটুম নিয়ে সব বলা যাচ্ছে না বাবু, অজু কালাম রয়েছে আমার। সে মোগলাই না কি খেতে ঢুকেছে সেই ওই ঘর দোকানের মধ্যে, বোঝেন না, কাজ দিয়ে গেলে সাজে না। এখন চেয়েছে, সঙ্গে সব আছে, কুটুম টুটুম নতুন কুটুম্ব আছে, হ্যাঁ মোগলাই দাও দিয়েছে, তাতে একটা ছুরি মতো আছে, চাকু কাঁটা কাটা রয়েছে সব। ওর মাথা খারাপ, কি করে কি করবো, চাকুই বা কি করবো, কি বা কি করবো। খোদাই রক্ষে ওর কাছে একটা মোবাইল ছিল বলে বাঁচোয়া। ও তখন মোবাইল বার করে কানে নিয়ে আইল ফাইল ফলস ফোন করছে, ফলস। ওর ধান্দা খারাপ। ওর ধান্দা কি বলুন তো, যে আর একটু দেরি করি, একটা খরিদ্দার ঢুকুক, সে কি করে খায় দেখবো, তারপর লাগবো। এই কথা বলছেন না? ওর ধান্দাই খারাপ। লোকে খাবে, দেখবে, তারপরে শুরু করবে। ব্যাপারটা কি বলুন তো, মোবাইল বার করার উদ্দেশ্য কেউ জানে না বলো, এই কথা বোঝেন না, অনেকে জানেই না। ইহুদি কাদের বলে? সংক্ষেপ বলে গেলাম, যারা নবী মুসা কালিমুল্লাহকে নবী মানে, মানে টানে না, মানি আমরা। যারা নবী মুসা হুজুরকে নবী মানে, তৌরাতকে কেতাব মানে, আর জেরুজালেমের মসজিদ আকসা বাইতুল মুকাদ্দাসকে কেবলা মানে। পক্ষান্তরে রাহমাতুল আলামিনকে আমরা নবী মানি। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন শরীফ পাক অনুনাজ্জিলু মিনাল কোরআন, অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। পক্ষান্তরে আমরা আল্লাহর কোরআন শরীফ পাককে কেতাব মানি, আর কাবা শরীফ ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, বাইত মানে ঘর তো, রব আল্লাহ, হাযাল বাইত এ ঘর, কাবা কার ঘর? আল্লাহর ঘর। আমরা মুসলিমরা রাহমাতুল আলামিনকে নবী মানি, বায়তুল্লাহকে কেবলা মানি, আর কোরআন পাককে আমরা কেতাব মানি। আর ইহুদির বাচ্চারা মুসা নবীকে নবী মানে, তৌরাতকে কেতাব মানে, আর বায়তুল মুকাদ্দাসকে ওরা কেবলা মানে। আসলে আমরাই বেশি মানি। ঠিক আছে, একটু জানা কথা। আমি আগেই বলেছি, মদিনার একটু কথা শোনেন, ইমানের নূর বাড়বে, তা নয় জীবনে বাড়বে না। আল্লাহ রসুল মদিনা শরীফে গেলেন, হিজরত করে পৌঁছে গেলেন। বলুন না জোরে সুবহানাল্লাহ। মসজিদ আকসা শরীফের দিকে ফিরে আমার রসুলুল্লাহ নামাজ পড়েন, সাহাবীদের নামাজ পড়ান। ইহুদির বাচ্চারা ওরা ইসলামের জানি দুশ্মন, জানেন তো? পৃথিবীর মধ্যে মুসলমানদের নাম্বার ওয়ান দুশ্মন কারা? এই কথা বলেন, ইহুদিরা। ওরা আমাদের জানি দুশ্মন। কিন্তু ইতিহাস জানেন না অনেকে ভাই। হ্যাঁ, ওরাই সর্বপ্রথম নবীকে মানবে বলে, সে কথার কি বলবো আপনাদের আলেমরা জানে। সারা দুনিয়া থেকে উঠে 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 এসে সেখানকার জমি জিরেত বিক্রি সিক্রি করে এনে দিয়ে মদিনাতে এসে, মক্কাতে এসে জমি জায়গা দখল ফকল করে বাড়িঘর করেছিল। কেন? এই মক্কার জমিনে আল্লাহর হাবিব আসবেন আর মদিনাতে হিজরত করবেন। ইহুদির বাচ্চাদের খেয়াল ছিল আমরাই প্রথম ওনাকে দেখব, আমরাই প্রথম ওনার সোহবত দেব, আমরাই প্রথম ওনাকে নবী বলে মানব। কিন্তু কপাল ফাটা হলে যা হয়, কপাল ফাটা বোঝেন? এই কপাল ফাটা বোঝেন? হ্যাঁ, আর ওটা ব্যাখ্যা করলুম না, কপাল ফাটার ব্যাখ্যা আমি করলুম না। কপাল ফাটা হলে যা হয়, ওরা নবীকে সর্বপ্রথম দেখেছিল, পেয়েছিল, কাছ থেকে পাবে বলে শত শত বছর আগে থেকে, রসুলুল্লাহ জন্ম নেওয়ার শত শত বছর আগে থেকে সারা দুনিয়া থেকে উঠে উঠে এসে মদিনায় বসবাস করছিল, মক্কায় বাড়িঘর করেছিল। যেহেতু তৌরাতের কেতাবে সব লেখা আছে কোথায় জন্ম হবে হুজুরের, কোথায় হিজরত হবে হুজুরের, তাই সেই কেতাব ধরে ধরে ওরা জমি জিরে, কথা বোঝেন না, নকল করে বলে না, যাই বলেন, বাড়িঘর করেছিল হুজুরকে মানবে বলে। কিন্তু কপাল ফাটারা মানা তো মানা, জানি দুশ্মন হয়ে গেল।
কেন কি জন্য আমি সে লাইনে যাচ্ছি না। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী কামলিওয়ালা, একটু শোনেন, জানা কথা তো। হুজুর আমার মদিনা শরীফের জমিনে বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। কি হলো? মাথা ঠান্ডা করে বসতে বলছি, আমি বলবো কোন? আমার আল্লাহ বাবা জীবনেরা, আমার রসুলে পাক মসজিদ আকসার দিকে ফিরে নামাজ পড়েন, নামাজ পড়ান। ইহুদির বাচ্চারা হুজুরকে দেখে টিকা টিপ্পনি কাঠি, হুজুরের পাশ ঘেসে ঘেসে যায়, হেঁটে হেঁটে যায়, আর শুনিয়ে শুনিয়ে বলে। কিছু কথা আছে অন্তরে ধাক্কা দেয়, অন্তরে ব্যথা দেয়, আর কিছু কথা আছে বডিতে ব্যথা দেয়। কিসে? কিছু কথা হাড়ে হাড়ে, আর কিছু কথা সোলে। আবু জেহেল নবীর দুশ্মনী করত, হাড়ে নয় সোলে। আর এক শয়তানের নাম জানেন? সে নবীর সঙ্গে হাড়ের দুশ্মনী করতো, হাড় এমন কথা বলতো হুজুরের অন্তরে অন্তর পড়ে যেত। মলম বিক্রি করে শোনেননি? কোন কোন ব্যথা বাদে সব সারবে, কোন ব্যথা মনের নাকি বলেন না? হ্যাঁ, সে মনের কষ্ট দিত ওয়ালিদ ইবনে মুগিরা। যে ইহুদির বাচ্চারা আমার রসুলের পাককে যেমন সোলে তেমন হাড়ে কষ্ট দিত। আল্লাহ নবীকে শুনিয়ে শুনিয়ে বলে, হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি আমাদের সঙ্গে দুশ্মনী রাখে, অথচ আমাদের কেবলা বাইতুল মুকাদ্দাসকে কেবলা করে আল্লাহর নামাজ পড়ে। আল্লাহ নবীকে শুনিয়ে শুনিয়ে টিকা টিপ্পনি কাটে। আমার রাসূলুল্লাহ কথাগুলো শোনেন, বাট জবাব দিতে পারেন না, অন্তরটা পুড়ে যায়। তাই নবী আমার পেরাই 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 মাঝে মাঝে আল্লাহর আসমানের দিকে ফিরে ফিরে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। এই হাত উঁচু করে আল্লাহকে দেখান তো, আল্লাহ আমরা আছি, নারায়ে তাকবীর দেখান তো। এই সবাই হাত দুটো দেখান, উঁচু করেন, আল্লাহকে দেখান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সব বিলকুল সহি হয় তো? একটু করে এগিয়ে আসেন তো, এই কচির এসো তো, চার আঙুল করে এগিয়ে এসো তো, এগিয়ে এসো তো, সবাই আসেন তো, একটু আসেন তো, পিছনে ভাইরা কষ্ট পাচ্ছে, একটু আসেন তো, সবাই একটু একটু কলেমা জেকের করতে করতে লা ইলাহা। এ বাবা সরে এসো, এসো কচি এসো, একটু করে সরে এসো বাবা, সরে এসো। আরে মোনাজাত হবে একসঙ্গে, এক্ষুনি বাড়ি যাবো, সরে এসো বাবা। লা ইলাহা।
পড়েন পড়েন নাকি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। ए रोको सर से बुरका का जरा पर्दा उठा दो, ए रोको सर से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाहे मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाहे मुझे हुस्न खुदा दाद दिखा दो। ऐ बहर करम सदका हुसैन इब्ने अली का, ऐ बहर करम सदका हुसैन इब्ने अली का, प्यासा हो मुझे शरबते दीदार पिला दो, प्यासा हो मुझे शरबते दीदार पिला दो। रोको सर से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाहे मुझे हुस्न खुदा दाद देखा दो। अल्लाहुम्मा जोरे जोरे सल्ले अला।
সংক্ষেপ হুজুরকে শুনিয়ে শুনিয়ে ইহুদির বাচ্চারা কি বলে, ইনি আমাদের সঙ্গে দুশ্মনী রাখে, মুসলমানদের নবী, আমরা ইহুদি, আমাদের সঙ্গে দুশ্মনী রাখে, আর আমাদের কেবলা কি নাম? বাইতুল, জোরে বলেন কি নাম? বাইতুল মুকাদ্দাসকে কেবলা করে আবার নামাজও পড়ে। হুজুরকে শুনিয়ে শুনিয়ে বলে, আমার হুজুর শোনেন, অন্তরে এত কষ্ট পায়, অন্তরটা যেন পুড়ে যায়। তাই হুজুর প্রায় প্রায় আল্লাহর আসমানের দিকে নীরবে নিঝুম, কারোর সঙ্গে কিছু বলেন না, মনের কষ্ট।
আল্লাহ নবী আল্লাহর আসমানের দিকে ফিরে ফিরে চান আর বারে বার মনে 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 আল্লাহকে বলেন, ও রাব্বি আল্লাহ, আর সহ্য করতে পারছি না, ইহুদির বাচ্চাদের টিকা টিপ্পনি আমি রাসূলুল্লাহ আমার কলিজাকে পুড়িয়ে ছারখার করে দিচ্ছি। আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি কি পারেন না বাইতুল্লাহ আমার বাপদাদর কেবলা, বাপদাদর ভিটা বাইতুল্লাহ কাবাকে কেবলা করে দিতে? বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু কোরআনের ভাষা শোনেন।
قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام।
জি কদনারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামায়ে, সামাউন মানে আসমান, কদনারা তাকাল্লুবা ওয়াজহিকা, অজহুন মানে চেহারা, আমার রাসূলুল্লাহ চেহারাকে ফিস সামায়ে আল্লাহর আসমানের দিকে ফিরে ফিরে, আল্লাহর আসমানের দিকে ফিরে ফিরে চেহারাকে ফিরিয়ে ফিরিয়ে উঁচু করে করে আল্লাহকে দেখান আর বলেন, আল্লাহ আমার বাপ দাদুর কেবলা কাবাকে যদি আপনি কেবলা করে দিতেন, আমার বাপ দাদুর ভিটা কাবাকে যদি কেবলা করে দিতেন, আমার বাপ দাদুর কেবলা কাবাকে যদি কেবলা বানিয়ে দিতেন, ও রব্বি আল্লাহ, আমি নবী বড় খুশি হয়ে যেতাম। আল্লাহ নবী মনে মনে কাঁদেন, কাউকে কিছু বলেন না, মনের কষ্ট কাউকে বুঝতে দেন না, গোপনে গোপনে কাঁদেন আর আল্লাহর আসমানের দিকে ফিরে ফিরে তাকান আর মনে মনে ভাবেন, যদি আমার আল্লাহ এখনই আমাকে বলে দেন, হাবিব গো আপনার কথার উপরে আমি আল্লাহ রাজি হয়ে গিয়েছি, যান আপনার চেহারা ঘুরিয়ে নিয়ে কাবামুখী হয়ে যান, আমি নবী বড্ড খুশি হয়ে যাব, এই আশা মনে মনে রাখেন। লেকিন দেখা গেল আশা করতে করতে রসুলুল্লাহর উপর দিয়ে 16 থেকে 17টা মাস কেটে গেল। ও নওজোয়ানেরা, এক তারিখ আল্লাহ নবী 16 থেকে 17 মাস পরে মদিনা শরীফের জমিনে একটা মসজিদ আছে, ওই মসজিদটার আরবি পরিভাষায় নাম হচ্ছে মসজিদে কিবলাতাইন, যার বাংলা মানে যে আল্লাহর কাবা শরীফকে আমরা কেবলা করি, যার বাংলা মানে ওই মসজিদে দুই দিকে দুটো কেবলা আছে। কেবলা ওই হাজী সাহেবরা বলেন না কেন, কিছু বলেন? হ্যাঁ, আপনাদের দোয়া তো চোখে দেখে বলছি তো আমি। হ্যাঁ বাবা, আপনাদের এই মসজিদ আছে না ইমাম সাহেব হুজুর, গ্রামে মসজিদ আছে না? কদিকে ফিরে নামাজ পড়েন, একদিকে না? আরে মেহরাব ঘর, মেম্বার ঘর, ইমাম সাহেব হুজুর যে দিকটায় দাঁড়িয়ে নামাজ পড়ান, মসজিদের কদিকে আছে? একদিকে না? ওই দেখেন অবাক হয়ে গেল, জুম্মা যান না নাকি? একদিকে না, কাবার দিকে না? আর আমি যে মসজিদটার কথা বলছি দুই দিকে আছে, একটা কাবার দিকে আছে আর একটা বাইতুল মুকাদ্দাসের দিকে আছে। বর্তমান বাইতুল মুকাদ্দাসের দিকে যে কেবলার ঘরটা আছে, মেহরাব ঘর, মেম্বার ঘর, তার তলা দিয়ে রাস্তা, কই হাজী সাহেবরা কিছু বলেন না কেন? তার তলা দিয়ে গেট করা আছে মসজিদে ঢোকার জন্য। ওই মসজিদে নবী আমার 17 সাহাবায়ে কেরাম দিগকে নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম।
হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল বুসতা, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল বুসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আমি কি কোরআন পড়ছি না? হাফিজ সাহেবদের ডাকেন। হ্যাঁ, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ রাহমাতুল আলামিন ওই মসজিদে দাঁড়িয়ে আল্লাহ পাকের আসরের নামাজ পড়াচ্ছেন। আসরের নামাজ, আসরের ফরজ 4 রাকাত। এই ভুলভাল গেলে কেমন একটু বলবে। আসরের ফরজ 4 রাকাত। আচ্ছা একটু অন্য কথা বলি, আসরের নামাজ ক রাকাত যাচ্ছে ভাই? এদিকে ক রাকাত যাচ্ছে? আমার ভাষায় কি আপনার ঠাট্টা করছেন? আমি ঠাট্টা করছি? আমি জিজ্ঞেস করলাম এদিকে আসরের নামাজ ক রাকাত যাচ্ছে? ইখতিলাফ হয়ে গেছে, থাক। হুজুর কি বলে দেখেন, কেউ বলছে 4, কেউ বলছে 8, আর কমাবে নাকি? আচ্ছা আসর পরে হবে কোন? অনেক ভালো ভালো শুনেছেন, আমি বিলক্ষণ জানি, দেগঙ্গা হুজুরের থেকেও 2 মিনিট নিয়ে রাখো ছেলেরা, অনেক শুনেছ আমি জানি। আসরের নামাজ পরে হচ্ছে। জোহরের নামাজ ক রাকাত ভাই বলেন তো মুরব্বী, ক রাকাত? জোহরের নামাজ ক রাকাত? 12 না? হ্যাঁ, 12 রাকাতের মধ্যে 4 রাকাত ফরজ আছে যে, আছে না নাই? জোহরের 4 রাকাত ফরজ আছে না? এই জোহরের 4 রাকাত ফরজের আগে আর একটা 4 রাকাত নামাজ আছে না নাই? আছে না? একবার কি বলবেন ওটা কি নামাজ? সবাই বলেন। পিছনে যারা, শেষে যারা, চেয়ারে বসে যারা, দাঁড়িয়ে যারা, খুব ভালো করে শুনে নেন, অনেক শুনেছেন। সুন্নত বললেন না? আমিও বলছি সুন্নত, কেতাব বলছে সুন্নাত। ওই সুন্নত কথাটাকে এক হাতে মুষ্টি করে ধরে রাখেন, ছাড়বেন না, খুব ভালো করে ধরে রাখুন। সময় হলে খুলবেন মুঠিটা।
মুসলমান, আপনি কি জানেন জোহরের 4 রাকাত ফরজের আগে যে 4 রাকাত নামাজ পড়া হয় ওটাকে বলা হয় সুন্নাত। বাট আল্লাহ তাআলা হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল বুসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহর আসরের 4 রাকাত ফরজের আগে যে 4 রাকাত নামাজটা আছে ওটাকে বলা হয় মুহাব্বত।
জোহরের ফরজের আগে 4 রাকাত সুন্নাত, আসরের ফরজের আগে 4 রাকাত যেটা, ওটাকে বলা হয় মোহাব্বত। মাগরিবের ফরজের পরে যেটা আছে ওটা সুন্নাত, বাট এশার ফরজের আগে যে 4 রাকাত আছে ওটাকে বলা হয় মোহাব্বত। আমি তাড়াহুড়ো করে পারবো না যে। তাহলে একটা সুন্নাত পেলাম জোহরে, আসরে মোহাব্বত, মাগরিবে সুন্নাত, এশাতে মোহাব্বত, ঠিক আছে। এবার আমি ইউনুস আপনাদের কাছে জানতে চাই, আমি কাউকে জিজ্ঞেস করে ছোট করছি না কিন্তু, তবে একটা জিনিস ভালো জানি, এলাকায় খুব মশলা ফতোয়া চালাচালি হয়, এটা আমি খুব ভালো জানি। আমাকে ভুল বোঝেন না। একবার কি বলবেন মুসলমান, সুন্নত আগে না মোহাব্বত আগে? বলেন বলেন, এই সুন্নত আগে না মোহাব্বত আগে? আয়, ঠিক আছে, সুন্নত তো আল্লাহ ভরসা করে বাবা যে একটা কথা বলেছে, একবার তকবির দেন তো, ঘুম ছাড়ুক না রে তকবির। এই এখান থেকে কোথায় যাচ্ছে বলো লোকজনগুলো? ওদিক খাওয়া দিচ্ছে নাকি? তোমার নিয়ে খেয়ে গেল রাস্তা চুপ। আমার দিকে ফেরেন, দুটো কথা ঘরে নিয়ে যান। জোহরের আগে সুন্নাত, আসরের আগে মোহাব্বত, মাগরিবের ফরজের পরে সুন্নাত, বাট এশার ফরজের আগে মোহাব্বত। আমি ইউনুস কি জানতে চাইলাম, সুন্নত আগে না মোহাব্বত আগে? ভালো করে শুনে নেন। তাহলে একটা হাদিস পাক শোনেন, জানা হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বড্ড জোরে হয়ে যাচ্ছে না? আমার পেয়ারা ভাইরা, সুন্নাত হ্যাঁ, পরে হবে কোন সুন্নাত? ভালো করে শুনেলেন, নবী আমার বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বাবার আমি নবী বলে গেলাম, যতক্ষণ না পর্যন্ত তোমার ছেলে মেয়ে অপেক্ষা, তোমার মা বাপ অপেক্ষা, বাবারা তোমার দুনিয়ার মহাব্বতের বস্তু অপেক্ষা আমি রসুলুল্লাহ আমাকে বেশি মহাব্বত না করছো, লা ইউমিনু, আমি নবী বলে গেলাম তোমরা মোমেন হতে পারবে না। মোমেন হওয়ার শর্ত হচ্ছে মহাব্বত।
ছেলে মেয়ে অপেক্ষা আমি নবী আমাকে বেশি মহাব্বত, মা বাপ অপেক্ষা আমি নবী আমাকে বেশি মহাব্বত, দুনিয়ার মহব্বতের বস্তু অপেক্ষা আমি নবী আমাকে বেশি মহাব্বত, তবে হতে পারবেন মোমেন। এবার আপনাদের কাছে আমি ইউনুস জানতে চাই, আগে মহাব্বত না আগে উম্মাত? এই নবী বললেন মহাব্বত তবে হবে উম্মাত, আগে মহাব্বত না আগে উম্মাত? সুন্নতের কথা বাদ দেন, ওসব পরে হবে। কোন সুন্নত কোথায় পেয়েছেন? ইনি উম্মতি হতে পারেনি, সুন্নত কি বে? সুন্নত কি বে? কোথায় সুন্নাত? আগে তো খাতায় নাম লেখাতে হবে আমি উম্মাত, তবে তো পাবেন সুন্নাত। ও সস্তা রাজনীতি। হ্যাঁ, আগে মোহাব্বত ও মুসলমান, তবে হতে পারবো উম্মাত, উম্মাত, উম্মাত। এবার উম্মাত তবে পেয়ে যাবেন সুন্নাত। এই জন্যে পিরানে তরিকাতের বুজুর্গানে দিনেরা বে কালবিন সালিম, আল্লাহর কোরআন পাকের ভাষায় কালবের হেদায়েতের দাওয়াত দেন। যতক্ষণ না পর্যন্ত একটা মুসলমান কালবের হেদায়েত না পাচ্ছে, কাল বেকালবিন সালিম, এই কালবের হেদায়েত না পাচ্ছে, সে ততক্ষণ পর্যন্ত ইমানি স্বাদ পাবে না। না, লাখো মোমেন হো মাগার ঈমান মে কামেল নেই। এই জন্য পিরানে তরিকাতের বুজুর্গানে দিনেরা কলবের হেদায়েতের কথা বলেন, কলবের হেদায়েতের কথা বলেন, নিজেরা আমল করেন। ইতিহাস ঘেটে দেখেন গিয়ে ফুরফুরা শরীফ পাঁচ হুজুর কেবলাগণ মহব্বতের জন্য আগে আসরের সুন্নত পড়েছেন, তবে ফরজ পড়েছেন। মুজাদ্দিদুজ্জামান কুতুবুল আলম আমাদের চশমে চেরাগ দাদা হুজুর পীর কেবলা আগে আসরের সুন্নাত তবে আসরের ফরজ। 22 আউলিয়া কামিলিন গণেরা ইয়া তাকে দাদা হুজুর কেবলার মুর্শিদ কেবলা কলকাতা মানিকতলা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, ইহা তাকে পিয়ারডাঙ্গা হুজুর হিজলি শরীফ মসনদে আলা হুজুর, ইহা তাকে আপনাদের ঘুটিয়ারি মোবারক গাজী রহমাতুল্লাহ আলাইহি, বসিরহাট হুজুর, হাড়োয়া হুজুর, ঘুটিয়ারি হুজুর, ক্যানিং হুজুর, ভাঙড় হুজুর, কাজীপাড়া হুজুর, পান্ডুয়া হুজুর, ইহা তাকে আওলাদে রসুল খাজায় খাজেগান খাজা বাবা গরিবে নেওয়াজ আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, ইহা তাকে আওলাদে রসুল গৌসুল আজম বাবা বড় পীর সাহেব কেবলা রহমাতুল্লাহ আলাইহি, ইহা তাক ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমামে শাফি, ইমামে মালিক, ইমামে আহমদ বিন হাম্বল, ইহা তাক সাহাবায়ে কেরামগণেরা সবাই আগে মোহাব্বত, তবে হয়েছেন তারা উম্মাত। ও নৌজওয়ানেরা, মুরব্বীরা, মায়েরা, বেটিরা, ভাইয়েরা, মুরব্বীরা, আমার নবীরা আশেকিনেরা, ও শ্রীনগর এলাকার ভাইয়েরা, হাতটা জোড় করে বলে গেলাম, আগে মোহাব্বত করে নবী পাককে উম্মতের খাতায় নামটা লেখান। বোঝাতে পারছি না মনে হয়। আগে উম্মতের খাতায়, তবে সুন্নতের খাতায়। ইনি উম্মতি না, সুন্নত কিবে? কথা বোঝেন না, আমাকে ভুল বোঝেন না। চলেন যে কথা বলছিলাম, মদিনা শরীফের মসজিদে কেবলাতাইন মনে আছে আপনাদের? মনে আছে? এই হ্যাঁ হো করেন না কেন আপনারা? একটু তকবীর দেন তো, না আরে তকবীর। এই একটু একটু ঘুমোবেন নাকি আপনারা? ঘুমোবে? এই ছেলেগুলো ঘুমোবে নাকি? হ্যাঁ, না রে তকবীর। এরা মনে করছে হুজুরটা বাস, জোরে বলে না রে তকবীর। এই বললেন যখন ভালো করে লাগো না রে তকবীর। এই ছেলেরা আর একটু জোরে আওয়াজ করো না রে তকবীর। কি হলো বলো দেখিনি? না ঠিক আছে, আমার লোক, এসব আমার লোক।